দাদি গো তুমি চইলায় আসো না, তোমার জন্য বসে আছি মোমবাতি ধরাইয়া। দাদি গো, দাদি গো তুমি চইলায় আসো না, তোমার জন্য বসে আছি মোমবাতি ধরাইয়া। দাদি গো রাগ করিয়া চলে গেলা ফিরে আসলা না, ইলিশ মাছের খিচুড়িটাও খাইতে পারলা না। রাগ করিয়া চলে গেলা ফিরে আসলা না, ইলিশ মাছের খিচুড়িটাও খাইতে পারলা না। দাদি গো, দাদি গো তুমি চইলায় আসো না, তোমার জন্য বসে আছি মোমবাতি ধরাইয়া। দাদি গো টুপ করিয়া আসবা নাকি বাংলাদেশে চলে আসো দাদি, আমরা আছি মালা রেডি করে। ভেবেছিলাম আনতে যাব দাদারও বাড়িতে, কিন্তু তুমি আসলে চলে খরচ কম হবে। দাদি গো, দাদি গো তুমি চইলায় আসো না, তোমার জন্য বসে আছি মোমবাতি ধরাইয়া। দাদি গো, দাদি গো তুমি চইলায় আসো না, তোমার জন্য বসে আছি মোমবাতি ধরাইয়া। দাদি গো।